রাজ্যের অধিকাংশ পুরসভাতে পরিষেবা থাকলেও ধূপগুড়ি পুরসভা পিছিয়ে ছিল ডিজিটাল পদ্ধতিতে ট্রেড লাইসেন্স অনুমোদন ও নবীকরণে। এবার থেকে এই ঘাটতি মিটিয়ে অনলাইন হবে নতুন ট্রেড লাইসেন্সের অনুমোদন এবং নবীকরণ। এই কাজ এগিয়ে নিয়ে যেতে ইতিমধ্যে ওয়েবসাইট তৈরি রয়েছে এবং শহরের বিভিন্ন রাস্তায় তার পোস্টার ফ্লেক্স লাগানো হয়েছে, কিন্তু ব্যবসায়ীদের তরফে এখনও কোনো রকম সাড়া না মেলায় পুরসভা ধারণা বিষয়টি অনেকের কাছে ঠিকঠাক পৌঁছয়নি। তাই ব্যবসায়ীদের সচেতন করতে উদ্যোগ নিচ্ছে পুরসভা। এই অনলাইন পরিষেবার জন্য প্রয়োজন e profiling of trade licence. এর এক্সিস্টিং ট্রেড লাইসেন্স হোল্ডার বা নতুন আবেদনকারীদের এই ই প্রোফাইলিং করাটা আবশ্যক। ধূপগুড়ি পুরসভার পক্ষ থেকে নির্বাহী আধিকারিক দীপক কর বলেন, এই ই প্রোফাইলিং করতে নতুন ট্রেড লাইসেন্স আবেদনকারীদের তাদের আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যবসা স্থানের হোল্ডিং নম্বরের কাগজ এবং ওটিপি ভেরিফিকেশনের জন্য মোবাইল নম্বর দিতে হবে। সেই সঙ্গে এই মোবাইল নম্বরে আগামীতে ট্রেড লাইসেন্স সংক্রান্ত যাবতীয় তথ্য মিলবে। আধিকারিক দীপক কর আরও বলেন, এই অনলাইন প্রক্রিয়াটা একটা ট্রান্সপারেন্ট, যার ফলে ট্রেড লাইসেন্সে মুখ চেনা বা টাকা কম বেশি কোনো ব্যাপার থাকছে না। সেই সঙ্গে ব্যবসায়ীদের অফিসে এসে কাজ করতে হবে না ট্রেড লাইসেন্সের জন্য।
একটা বড় পরিবর্তন আসছে। এ যাবৎকাল ধূপগুড়িতে অফলাইনে ট্রেড লাইসেন্স ইস্যুড হতো, নিউ ট্রেড লাইসেন্স ইস্যুড হতো, অ্যাজ ওয়েল অ্যাজ রিনিউয়ালটাও হতো। কিন্তু আগামী অর্থবর্ষ অর্থাৎ 25-26 থেকে এই অফলাইন সিস্টেম আর থাকবে না। এটা ইনফ্যাক্ট সমস্ত রাজ্যের বেশিরভাগ পৌরসভাতেই ছিল, কিন্তু আমরা পিছিয়ে ছিলাম। অবশেষে আমাদের বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছেন এবং এই কাজটা আমরা এগিয়ে নিয়েছি। অলরেডি আমাদের পোর্টাল is ready, portal তৈরি আছে, কিন্তু কিছু কাজ আমাদের করতে হবে। প্রথম কথা হচ্ছে আমাদের মানুষদের মধ্যে একটু সচেতনতা তৈরি করতে হবে। তা আমাদের তরফ থেকে আমরা বেশ কিছু শহরের বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ব্যানার দিয়েছি। কারো কোনো মুখ চেনাচেনি, পছন্দ অপছন্দ এর কোনো সুযোগ থাকে না। তাতে প্রত্যেক বিজনেস অনুসারে যে হারটা নির্ধারিত হবে, যে একটা একই ধরনের বিজনেস করবে, একজন 1 টাকা দেবে, কিছু টাকা দেবে, অন্য একজন কম টাকা দেবে, বা অন্য আরেকজনের কাছে বেশি টাকা নেওয়া হবে।
তাহলে কি স্যার এরকম এর আগেও হয়েছে, মানে টাকার পয়সার ট্যাক্সের ক্ষেত্রে?
আমি বলছি না যে হয়েছে, কিন্তু তার সুযোগ থাকে।